আমাকে কেউ বিশ্বাস করে না, ভয় পায় যদি টাকা ধার চাই। যদি আমার এই বার্তাটি আপনার চোখে পড়ে, দয়া করে পুরোটা পড়বেন। আমার জীবনের পাঁচ বছরের পাপের ঘটনা কিছুটা তুলে ধরলাম। ভাইয়া, আমার বয়স ছাব্বিশ বছর। এইটুকু জীবনে আমি আমার সব কিছু নিজের হাতে নষ্ট করে ফেলেছি লোভে পড়ে। এখন আমার আর বাঁচতে ইচ্ছা হয় না। আমি একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান, কিন্তু আমাদের সমাজের মধ্যে একটা সম্মান আছে। আমার জন্য তার অনেকটাই নষ্ট হয়ে গেছে। আমি কম্পিউটার সায়েন্স নিয়ে ডিপ্লোমা কমপ্লিট করেছি। আমি ভদ্র এবং শান্ত স্বভাবের একটা ছেলে ছিলাম। সবাই আমাকে আদর করত এবং বিশ্বাস করত, সম্মান করত। আমি হলাম আমার বাবার একটি মাত্র ছেলে। এসএসসি পরীক্ষা পর্যন্ত সব কিছু ঠিক ছিল। তারপর নেমে আসে আমার জীবনের কালো অধ্যায়। বন্ধু বান্ধবীদের সাথে মিশে ওদের দেখানো লোভে পড়লাম। দেখতাম ওরা বাজি ধরে টাকা কামিয়ে ঘোরাঘুরি করছে, chill করছে। দেখে আমিও পড়ে যাই সে লোভে। শুরু হয়ে গেল আমার জীবনের অধ:পতন। পাঁচশো টাকা দিয়ে শুরু করার পরে একদিনে পঞ্চাশ হাজার টাকাও বাজি ধরে ফেলেছি। এমন করতে করতে আমি পাঁচ বছরে বিশ লক্ষ টাকার মতন নষ্ট করে ফেলি। আমার জন্য আমার বাবা মাকে মানুষ মারতে আসার মতো ঘটনাও ঘটেছে। আমার মা বাবা আমার জন্য মান সম্মান সব কিছু নষ্ট করে ফেলেছে। সকল কথা বুঝিয়ে বলতে পারছি না, কিন্তু আমার মধ্যে এখন কি যন্ত্রণা কাজ করছে সেটা আমি জানি। আমাকে কেউ বিশ্বাস করে না, সবাই এখন আমাকে ভয় পায়। আমার থেকে যতটা সম্ভব পাশ কাটিয়ে চলতে চায়, যদি আমি টাকা চাই সে কারণে। আরও অনেক ঘটনা আছে যা তুলে ধরতে পারিনি। আমি এক বছর হয়েছে সৌদি আরবে চলে এসেছি লেখাপড়া ছেড়ে, কিন্তু এরপরও আমি লোভ থেকে বের হতে পারিনি। এটা আমার নেশা হয়ে গেছে। আমি দুই বছর ধরে ভাবছি যদি আমি আর একটা সুযোগ পাই, আমি কোরআন শপথ করে এটা থেকে বের হওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে। আমার কাছে এখন মানুষ সব মিলিয়ে দুই লক্ষ টাকা পাবে, যা আমি এক সপ্তাহে নষ্ট করে ফেলেছি। কিন্তু আমাকে অতি দ্রুত এই টাকাটা ফেরত দিতে হবে। এখন আমি কি করব বুঝতে পারছি না। আমার মরে যেতে ইচ্ছা হচ্ছে। আমি আপনাকে এই মেসেজটি দিলাম তার একটাই কারণ, আপনি সমাজের জন্য কাজ করেন। যদি আপনার মাধ্যমে আমি আরেকটা সুযোগ পাই, তাহলে আমি প্রতিজ্ঞা করছি আমি আর কোনো দিন এই রাস্তায় যাব না। আমি পঁয়ত্রিশ হাজার টাকা বেতনে একটা চাকরি করছি। আমাকে যদি হাওলাত হিসেবে দুই লক্ষ টাকা দিতেন, আমি প্রতি মাসে ত্রিশ হাজার টাকা করে দিতাম। তাহলে হয়তো আমি আরেকটা নতুন জীবন ফিরে পেতাম।
বুঝতে পারলেন তো যে নেশায় পড়লে, বাজিতে নিজেকে নিয়োজিত করলে এর পরিণতি কি হতে পারে। বেশ কয়েকটি লাইন এখানে আমার নজর কেড়েছে। প্রথম দিক থেকে যদি বলি, তিনি লিখেছেন, আমি ভদ্র এবং শান্ত স্বভাবের একটা ছেলে ছিলাম, সবাই আমাকে আদর করত এবং বিশ্বাস করত, সম্মান করত। তারপরে কি হলো? বন্ধু-বান্ধবীদের সাথে মিশে ওদের দেখানো লোভে পড়লাম, দেখতাম ওরা বাজি ধরে টাকা কামিয়ে ঘোরাঘুরি করছে, chill করছে। এই chill করার ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। মানে বন্ধুরা হয়তো বলে যে চলো chill করে আসি, chill করার ব্যাপারটা আমি ঠিক বুঝি না, মানে হয়তো ঘোরাঘুরি, আড্ডা দেয়া, খাওয়া দাওয়া, বেড়ানো এগুলো। কিন্তু সবসময় একটা কথা বলা হয় যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এখানে সঙ্গগুলো যে চিলটা দেখা গেছে সেটা আসলে অসৎ সঙ্গই ছিল। এই কারণে পরবর্তীতে তার পরিণতি কি হয়েছে সেটা দেখুন, যে তিনি বলছেন যে আমার জন্য আমার বাবা মাকে মানুষ মারতে আসার মতো ঘটনা ঘটেছে। এটা একটা সন্তানের জন্য খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, কিন্তু দোষ যদি নিজের হয় তাহলে কি অবস্থা হতে পারে। সেখানে তিনি লিখেছেন, আমাকে কেউ আর বিশ্বাস করে না, সবাই এখন আমাকে ভয় পায়, আমার থেকে যতটা সম্ভব পাশ কাটিয়ে চলতে চায় যদি আমি টাকা চাই সে কারণে। এবং যারা ভয় পায়, পাশ কাটিয়ে যায়, তারাই কিন্তু ঠিক। আপনি যে যেটা লিখেছেন, যদি আপনি চিন্তা করে দেখেন যে তাদের জায়গায় আপনি নিজেকে চিন্তা করেন, তাহলে বুঝবেন যে আপনিও ওই রকম ব্যক্তি পেলে পাশ কাটিয়ে যেতেন। তারপরে কি হলো, কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা করেছেন এবং তিনি সৌদি আরবে চলে গেছেন। এখন তিনি কি বলছেন? তিনি বলছেন যে যদি আরেকটা সুযোগ পাই, হাওলাত হিসাবে তিনি দুই লাখ টাকা চেয়েছেন। এই যে ঘটনা, এই ঘটনার ক্ষেত্রে আপনারা যারা শুনছেন তারা কি কেউ দুই লাখ টাকা তাকে দেবেন? তার খুব কাছের মানুষজনও কিন্তু হচ্ছে যে দেয়নি বা সরে গেছে বা এখন তাকে অ্যাভয়েড করে যদি সে টাকা চায়, তাহলে আপনি কি দেবেন তাকে টাকাটা? আমি যদি সামর্থ্য থাকতো তবুও হয়তো আমি দিতাম না, কিন্তু দুই লাখ টাকা দেওয়ার আমার তাকে তাকে দেওয়ার সামর্থ্য নাই। কিংবা এরকম এর চেয়ে বড় বিপজ্জনক অবস্থার মধ্যে মানুষ আছে। আপনি যিনি চিঠি লিখেছেন তাকে আমি হতাশ করতে চাই না, তাকে আমি বলতে চাই যে তিনি সবশেষ লিখেছেন যে হয়তো আমি আরেকটা নতুন জীবন ফিরে পেতাম। একটা ছোট ঘটনার কথা বলি। একবার আমার খুব এক ধরনের মানসিক সমস্যার বিষয় হলো, বিষয়টার কারণে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। সেই ডাক্তার আমাকে কিছু পরামর্শ দিলেন, আপনাকে এই করতে হবে, এই করতে হবে, এই করতে হবে। তারপরে আবার সিটিং দিলেন, তারপর আবার সিটিং দিলেন। তারপরে ওই দিনের পরে কিন্তু আমি আর ডাক্তারের কাছে যাইনি, কারণ আমি বুঝতে পেরেছি যে আমার সমস্যাটা যদি আমি নিজে বুঝেই থাকি তাহলে সেটা সমাধানটা তো আমাকেই করতে হবে, একটা প্রতিজ্ঞার মাধ্যমে, একটা ডিটারমিনেশনের মাধ্যমে। আপনি যেহেতু বুঝতে পেরেছেন আপনার এটা সমস্যা, আপনি যেহেতু বুঝতে পেরেছেন এটা আপনার নেশা, তাহলে আপনাকেই এখান থেকে বের হয়ে আসতে হবে। আপনাকেই ওই মানুষদের বিশ্বাস ফিরিয়ে নিয়ে আসতে হবে যাদের বিশ্বাস আপনি হারিয়ে ফেলেছেন, এবং আপনিই সেটা পারবেন। এখন যেহেতু উপার্জনের মধ্যে আছেন, আপনি আপনার কাছ থেকে দুই লাখ টাকা যিনি পাবেন তাকে অনুরোধ করেন যে আপনাকে যেন একটু সময় দেওয়া হয়, তাহলে অবশ্যই তিনি চেষ্টা করবেন এবং প্রত্যেক মাসে কিছু কিছু করে টাকা দেওয়া শুরু করেন। এটা হয়তো পরিস্থিতি হয়তো আমরা যেটা বুঝতে পারছি তার চেয়েও জটিল, কিন্তু আপনার পরিবার অবশ্যই আপনার সাথে থাকবে। যদি না থাকে তাহলে বুঝতে হবে যে আপনি কত বড় একটা ধ্বংসযজ্ঞ নিয়ে এসেছেন নিজের ভেতরে, এটা আপনি নিজেই বুঝতে পেরেছেন। এবং এই ঘটনা তুলে ধরার কারণে আপনাকে অনেক ধন্যবাদ যে অনেকেই বুঝতে পারবেন যে যখন আমরা কোনো একটা ঘোরের মধ্যে থাকি, কোনো একটা চিলের মধ্যে থাকি, তখন বাস্তবতা আসলে আমরা দেখি না। আমরা বলে যে রঙিন চশমা দিয়ে দুনিয়া দেখা, সেই দেখাটার ঘটনাই ঘটেছে। আমরা মানসিকভাবে আপনার সাথে আছি, আমরা বিশ্বাস করি যে আপনি এই অবস্থা থেকে নিজেকে বের করে আনতে পারবেন।